সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নরসিংদী মাধবদীর ভিতরে স্বল্প মূল্যে জমি চাচ্ছেন, কার্পেটিং রাস্তার সাথে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামে একটি জমির ভিডিও দেখাবো। ধৈর্য সহকারে তুবা প্রপার্টি সেলারের সাথেই থাকুন। খুবই শর্ট একটি ভিডিও, কোনো প্রকার স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে যাবেন। আমি বরাবরের মতো লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। নরসিংদী মাধবদী ফায়ার সার্ভিস মোড় থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে দরগাকান্দা যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজটির সাথেই আমাদের এই স্কোয়ার প্লটটি। প্লটটিতে জমির পরিমাণ চল্লিশ শতাংশ, জমির সাথে কার্পেটিং বিশিষ্ট তিরিশ ফিট একটি রাস্তা রয়েছে। এই যে স্কোয়ার যে প্লটটি, ওই যে দেখা যাচ্ছে গাছ, ওইটা আমাদের শেষ সীমানা, ওটা হচ্ছে উত্তর প্রান্তের। আর দক্ষিণ প্রান্তের সীমানা এই যে দেখা যাচ্ছে, এটাই আমাদের দক্ষিণ প্রান্তের সীমানা। আর পশ্চিম প্রান্তে আমাদের কার্পেটিং তিরিশ ফিট রাস্তাটি রয়েছে এবং পূর্ব প্রান্তের সীমানাটিতে আমাদের বাউন্ডারি করা আছে, মাটি ফালানো আছে, খুবই সুন্দর স্কোয়ার ঘের করা আছে। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা তুবা প্রপার্টি সেলারদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই অল্প সময়ের ভিতরে আপনাদের প্রপার্টিগুলো সেল করতে আমরা সহযোগিতা করে থাকবো ইনশাল্লাহ। এই যে আমাদের প্লটটি, প্লটটি ক্রয় করতে হলে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলেই আপনারা প্রতি শতাংশ জমি ক্রয় করতে পারবেন। জমি এখানে রয়েছে চল্লিশ শতাংশ, প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। মালিকপক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, তার সাথে এসে দাম দর কাগজপাতি জমি ভিজিট করে ইনশাল্লাহ ক্রয় করবেন। চাইলে তুবা প্রপার্টি সেলারও আপনাদের এই জমিটি ক্রয় করতে সহযোগিতা করে থাকবে ইনশাল্লাহ। খুবই সুন্দর স্কোয়ার একটি প্লটটি, চাইলে এটির উপরে ঘর বাড়ি, বহুতল ভবন, মার্কেট ইত্যাদি করলেই ভাড়া দিতে পারবেন, ভাড়ার পর্যাপ্ত চাহিদা।